আমি ভাঙরের বিধায়ক হিসাবে সর্বপ্রথম যে ঘন্টা হয়েছে যে যে খুন করেছে এর প্রতিবাদ করছি সাথে সাথে প্রশাসন বন্ধুদের বলবো রাজনৈতিক কর্মী না দেখে ভাঙরের একজন কর্মী মানুষকে খুন করা হয়েছে এই হিসাবে তদন্ত করা হোক যে বা যারা যুক্ত একটা ওনার ছাড় পাই তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক আমরা বারবার ভাঙড়কে চাইছি বোম গুলি মুক্ত ভাঙড় হোক হিংসা অশান্তি মুক্ত ভাঙড় হোক দুর্ভাগ্য আমাদের ভাঙর ডিভিশন করার পরেও ভাঙরের মানুষকে এই ধরনের খুন হতে হচ্ছে দুষ্কৃতীদের দ্বারা এখন সওকাত মোল্ল সাহেব রাজনীতি করছেন তিনি আইএসএফ কে আমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছে কিন্তু সৌকাত সাহেবের যদি আমরা প্রিভিয়াস রেকর্ড দেখি সেই রাজ্জাক সর্দার থেকে শুরু করে মানিক পাইক থেকে শুরু করে বিভিন্ন সময় আমরা দেখেছি খুন হয়ে করেছে তাদের দলের লোকেরা তারাই যুক্ত থেকে অন্যদেরকে তাদের দলের প্রথম শ্রেণীর নেতাদেরকে সাইড করেছে সেই জাহাঙ্গীর খান চৌধুরী থেকে শুরু করে এই ধরনের অনেক আছে এটা শকত মোল্লা সাহেবের প্রিভিয়াস রেকর্ড এখন এই খুনটার কারণ কি হতে পারে আমি সকালে কয়েকটা ফুটেজ দেখছিলাম পরিবারের লোকজনের তারা কেউ দাবি করছে ওই দিন তিনজন ছিল যখন তাকে খুন করা হয় দুজন তাকে ছেড়ে চলে গিয়েছে এখন একটা যাচ্ছে সাথে সাথে আজকে ভিডিও ফুটেজ দেখলাম পরিবারের লোকজন সরাসরি বলছে এটা গোষ্ঠী দ্বন্দ্বের শিকার হয়েছে এবং বাস্তবিক কথা আমি যতটুকু খোঁজ নিলাম ওই অঞ্চলে ওই যেখানে বাড়ি যে ছেলেটি খুন করেছে ওই ওখানে আইএসএফ বা বিরোধীদের সাথে ওর সম্পর্ক খুব একটা খারাপ ছিল না কিন্তু আমি যতটুকু খবর পাচ্ছি এই লোকটি যাকে খুন করা হয়ে করেছে ওরা আপনার সময় ছিল পেশার দিয়ে চাপ দিয়ে এখন ঘনিষ্ঠ করেছে এবার এই সুযোগটা কে নিয়েছে এটা তদন্ত সাপেক্ষ উঠে আসছে এই খুনের রহস্যের পিছনে তবে সবটাই সমাধান করতে পারবে প্রশাসন ইনভেস্টিগেশন অফিসার আমি আশা করব নিরপেক্ষতা বজায় রেখে এটা তদন্ত হোক আর সাথে সাথে এটাও বলে রাখছি পরিবারের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করছি পরিবারের সমাধ নেব পরিবার যদি চাই ইনভেস্টিগেশন হোক পরিবারের হয়ে প্রয়োজনে আমি মামলা করব সিবিআই ইনভেস্টিগেশন করার জন্য কারণ আমি একজন বিধায়ক এখানে ভাঙড়ের সেটা আমার বড় পরিচয় কোন দলের নেতা কোন দলের চেয়ারম্যান তার থেকে বড় পরিচয় ভাঙড়ের আমি বিধায়ক ভাঙড়ের মানুষ খুন হয়েছে ভাঙনের মানুষকে যারা খুন করেছে তাদেরকে আমি শান্তির ঘুম ঘুমাতে দেব না আর সাথে এটাও বলছি যদি এটাকে রাজনৈতিক চক্রান্ত হয়ে বিরোধীদের উপরে দমন পীড়ন বা সাধারণ মানুষকেও যদি ডিস্টার্ব করার চেষ্টা হয় আমি সেই পরিবারগুলোকে সাথে নিয়ে সিবিআই তদন্তের জন্য বা বিচার বিভাগীয় তদন্তের জন্য কোর্টের দ্বারস্থ হব দেখুন এই ধরনের ঘটনা রাজ্যের বিভিন্ন জায়গায় ঘটছে শাসক দলে নিজেদের মধ্যে গোষ্ঠী আমি শুধু বলছি না আপনি দেখুন ওই পরিবারের একজন কর্তা আজকে তিনি বক্তব্য তার দেখবেন তিনি বলেছেন সরাসরি যে এটা শিকার হয়েছে আর আমিও বলছি যখন আমার কাছে খবর এসেছে আমি যতটুকু খবর নিতে পেরেছি যে এটা সম্পূর্ণরূপে গোষ্ঠী দ্বন্দ্বের শিকার হয়েছে হয়তো সৌকাত মোল্লা সাহেব এই বিষয়টা অনেক কিছু জানেন এটা অনেক কিছু জানেন সৌকাত মোল্লা সাহেব তদন্ত সঠিক করলে উঠে আসবে দেখুন আমরা এতটা এখন হিংস্র হয়ে উঠতে পারিনি আর কোনোদিন হবারও ইচ্ছাও নাই যে একটা মানুষের প্রাণ নিয়ে নেব রাজনীতি করার জন্য আমরা সমাজ ব্যবস্থার পরিবর্তনের জন্য রাজনীতিতে এসেছি ক্ষমতা দখল আমাদের স্বপ্ন নয় শকাত মোল্লা সাহেবের পাস্ট হিস্ট্রি যদি আমরা দেখি এই কাছে তিনি সিদ্ধহস্ত খুন খারাপি করিয়ে মারামারি করিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব করিয়ে অপরের দিকে বিরোধীদের দিকে দাগিয়ে দেওয়া হয় দাগিয়ে দিত নমিনেশন কাট কাটছে আবার বলছি নি যে বিরোধীরা পার্টি খুঁজে পাচ্ছে না এখন আমি বলছি এই যে খুনটা হয়েছে শকত মোল্লা সাহেবকে যদি সঠিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয় এই খুনের অনেক রহস্য উন্মোচন হবে এটা সম্পূর্ণরূপে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আমি দায়িত্ব নিয়ে বলছি এটা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে এবার কোন গোষ্ঠী করেছে আর কেন করেছে কোন গোষ্ঠী করেছে এটা এই মুহূর্তে বলা সম্ভব নয় কেন করেছে এটা আমি দায় বলতে পারি সেই দিনের শেষে ভাগবতরা লড়াই এ বড় নেতা হয়ে যেতে পারে সে ছোট নেতা হয়ে যেতে পারে এই মর্মে এই মর্মে একটি ছেলেকে খুন করে হলো আমি ভাঙনের বিধায়ক হিসাবে রাজনীতির উদ্বেগিয়ে বলছি এই খুনের আমি চরম বিরোধিতা করছি এটা প্রতিকার হওয়া দরকার এই ধরনের কর্মকাণ্ড প্রতিহত করার জন্য মমতা ব্যানার্জি ভাঙর ডিভিশন দেওয়ার পরেও কেন ভাঙরের মানুষকে খুন করতে হবে তার রাজনৈতিক পরিচয় কি আছে আমার দেখার দরকার নেই আমি একজন বিধায়ক জনপ্রতিনিধি প্রত্যেকটা মানুষের সুরক্ষা যাতে পাই তার দেখার দায়িত্ব আমার সেই জায়গায় আমি দাঁড়িয়ে বলবো জল যত তাড়াতাড়ি সম্ভব ইনভেস্টিগেশন হোক যে বা যারা এস খুনের সাথে যুক্ত তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক আর পরিবারের সাথে যোগাযোগ করব পরিবার যদি আমাকে ইনসিওর করে আশ্বাস দেয় পরিবারকে সাথে নিয়ে আমি এই মাম যাতে হয় বিচার বিভাগীয় তদন্ত হোক বা সিবিআই তদন্ত হোক যদি পরিবার চাই আমি তার জন্য মুভ করবো কোর্টে